আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে বাচ্চাদের লেটেস্ট মডেলের যে আলিয়া কাট ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথম যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে আর সম্পূর্ণ ডিফারেন্ট মডেল আপনারা পাচ্ছেন। এগুলো আপনারা সম্পূর্ণ ঈদ কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলে। এই যে দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে। সম্পূর্ণ পার্টিওয়ার এই আলিয়া কাট ড্রেসটা আপনারা একেবারে নতুন মডেলে পাচ্ছেন। আমি ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই প্রিন্টের মধ্যে কাজ করা, খুবই সুন্দর আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে চেন দেওয়া আছে, এখানটা ফিতে দেওয়া আছে, আপনি কিন্তু বেঁধে অ্যাডজাস্ট করতে পারবেন যারা একটু স্লিম আছে। আর এটার সাথে কিন্তু একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একই কাপড়ে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, গারাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে এক কালারে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে একটা ওড়না। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা একটাই কালার।
এটার একটাই কালার আপনারা পাচ্ছেন। আর এটা সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 5 থেকে 14 বছর মেয়েদের।
এটা 5 থেকে 14 বছর মেয়েদের আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। সম্পূর্ণ ডিফারেন্ট মডেল আপনারা এই আলিয়া কাট ড্রেসটা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজায়। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা 2350 টাকা পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে 2350 টাকা। পরবর্তী কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব চমৎকার একটা আলিয়া কাট দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটাও কিন্তু গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। এটা আপনার ফ্লাওয়ার প্রিন্ট ছাপার মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে। আর পেছনে একটা জিপার আছে আর একটা ফিতে আছে, অ্যাডজাস্ট করে আপনারা পরাতে পারবেন স্লিম যারা আছে। আর এটার সাথে আপনারা একটা গারারা প্যান্ট পাবেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের ছাপা থাকবে, একই কাপড়ের তৈরি। এই যে দেখেন গারারা প্যান্টটা অনেক সুন্দর, ঘের কিন্তু চওড়া আছে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা। আর এটার সাথেও কিন্তু আপনারা একটা ওড়না পাচ্ছেন বাচ্চাদের জন্য। এই যে দেখেন এক কালার একটা ওড়না থাকবে। আর এই আলিয়া কাট ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 2350।
এটার প্রাইসটা পড়বে 2350 টাকা। আর এটা সাইজ কি থাকবে?
5 থেকে 14 বছর মেয়েদের।
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এটার প্রাইসটা পড়বে 2350 টাকা।
2350, ভিতরে আলাদা হাতা দেওয়া থাকবে।
আর ভিতরে এক্সট্রা হাতা দেওয়া আছে। গাইস, এটার ভিতরে কিন্তু এক্সট্রা হাতা আছে, আপনারা লাগিয়ে পরতে পারবেন। এটা কিন্তু ঈদের লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন এই আলিয়া কাট ড্রেসটা। আর এটা কিন্তু আপনারা সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটে you and beautiful শোরুমে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা আলিয়া কাট দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, দেখেন এটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ব্যতিক্রম একটা ডিজাইন। দেখেন আলিয়া কাটটার, দেখেন গলার উপর থেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, খুবই চমৎকার। এটাও কিন্তু আপনার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্যাব্রিক্সটা। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এটার সাথে কিন্তু হাতা আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম প্রিন্টের কাজ করা আছে, পেছনে একটা জিপার থাকবে আর ফিতে থাকবে। এই ফিতেটা বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন বাচ্চাদের জন্য কোমরটা। আর এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা প্লাজো আছে, এই যে দেখেন স্কার্ট প্লাজো আর কি, একেবারে ছড়িয়ে থাকবে, যখন পরবে তখন ঘেরটা কিন্তু অনেক চওড়া থাকবে। দেখেন অনেক সুন্দর দেখেন ড্রেসটা। আর এটা কি কালার আছে ভাইয়া? একটাই, এটার কালার একটাই।
এগুলো একটা করে কালার।
আর এটা সাইজটা কিরকম থাকবে?
এটা 4 থেকে 6 বছরের হবে আর 7 থেকে 14 বছর হবে।
4 থেকে 6 বছরের হবে আর 7 থেকে 14 বছরের হবে।
14 বছর হবে।
আচ্ছা, 4 থেকে 6 বছরের প্রাইসটা কত?
4 থেকে 6 বছরের প্রাইসটা পড়বে 2000 টাকা।
4 থেকে 6 বছরের প্রাইসটা পড়বে 2000 টাকা। আর 7 থেকে
7 থেকে 14 বছরের প্রাইসটা পড়বে 2250 টাকা।
14 বছরের প্রাইসটা পড়বে 2250 টাকা।
2250 টাকা।
গাইস এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখন আপনারা অনলাইনে নিতে পারবেন অথবা ইস্টার্ন প্লাজায় আসলে। পরবর্তী কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা অন্য আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি আপনাদের বাচ্চাদের, এটাও কিন্তু খুব আকর্ষণীয়। আর এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো আপনারা ইস্টার্ন প্লাজা এখন পেয়ে যাবেন you and beautiful শোরুমে। আপনারা দেখেন এটাও কিন্তু আপনারা কারচুপি কাজের পেয়ে যাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখেন, এখানে কিন্তু একটু টাসেল দেওয়া আছে। এক একটা আলিয়া কাট কিন্তু এক এক স্টাইলে। আর এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটাও কিন্তু আপনারা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড়টা সিল্কের মধ্যে খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ড্রেসের মতো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা আলিয়া কাটের কিন্তু পেছনে কিন্তু জিপার দেওয়া থাকবে, বাচ্চারা যাতে খুলে ইজিভাবে পড়তে পারে। আর ফিতে দেওয়া থাকবে কোমরটা অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য। আর এটার সাথে একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, গারাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে। আর এটার কি কালার আছে ভাইয়া?
এটা কালার নেই, সাথে হাত দেওয়া আছে।
আচ্ছা, এটার আপনারা একটাই কালার পাচ্ছেন। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার মিনিমাম সাইজ কি থাকবে?
এটা 5 থেকে 14 বছরের বাচ্চাদের।
এটা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন এই আলিয়া কাটটা। আর প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা পড়বে 2350।
আর এটার প্রাইসটা পড়বে 2350 টাকা। পরবর্তী কালেকশনে নিয়ে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের পেস্ট কালার মধ্যে খুব চমৎকার একটা আলিয়া কাট দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু ফুল স্লিভ স্টাইলে পাচ্ছেন, মানে ফুল হাতা, একেবারে হাতা লাগানো আছে। এটা বুকের কাজটা যদি আপনাদেরকে বলি, এখানে আপনি একটু লক্ষ্য করেন, দেখেন 3-4 রকমের সুতোর কাজ করা আছে আর ডলার ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে ছিটানো কাজ করা। এটা সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে। আমি যদি দেখাই আপনাদের, দেখেন দুই পাশে কিন্তু সুতোর কাজ করা সাইডে, আর নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, এটা যে কোনো বাচ্চাদের কোমরে চলে আসবে ইলাস্টিকের কারণে। আর এই যে দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, আর নিচে কিন্তু প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না দেওয়া,
এটার সাথে এক কালার একটা ওড়না থাকবে। এই যে দেখেন একদম সেম কাপড়ের তৈরি ওড়নাটা। আর এটার কি কালার আছে ভাইয়া?
এটা কালার হবে একটা,
এটার কি কালার আরেকটা আমরা একটু দেখি।
একটা কালার হবে যে কালারটা দেখে।
এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের গাইজ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই ডিজাইনটা আপনারা দুটো কালার পাবেন। দেখেন এটা কিন্তু আপনারা হালকা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক চমৎকার। এগুলো আপনারা সম্পূর্ণ ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে।
আর এগুলোর মিনিমাম সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 5 থেকে 14 বছর মেয়েদের।
এটার সাইজটা আপনারা পাবেন 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। এই টাইপের কিন্তু আলিয়া কাটগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে you and beautiful শোরুমে চলে আসলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইন অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে 2250 করে। সাইজটা থাকবে,
এটার প্রাইস সাইজটা থাকবে 5 থেকে 14 বছর মেয়েদের।
5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আলিয়া কাট দেখাচ্ছি। আপনারা কিন্তু এটা দূর থেকে দেখতে পাচ্ছেন যে এই আলিয়া কাটটা কতটা আনকমন, কতটা সুন্দর। মানে বাচ্চাদের যদি আপনারা একটু স্পেশালি আলিয়া কাট ড্রেস পরাতে চান, এটা আপনারা ঈদ কালেকশনে নিতে পারেন ইস্টার্ন প্লাজা থেকে। অনেক চমৎকার নতুন ডিজাইনে। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। আর এটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন। এটাও কিন্তু আপনার সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, আর সুতোর কাজ করা, ফ্লাওয়ার প্রিন্টের ছাপা আছে, অনেক চমৎকার। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, একটা জিপার দেওয়া আছে, আর প্রত্যেকটার পেছনে ফিতে দেওয়া আছে। যে কোনো স্লিম ফিট বাচ্চাদের কিন্তু ফিতা দিয়ে আপনারা পরতে পারবেন বেঁধে, অনেক সুন্দর। আর এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে আমি দেখিয়ে দিই আপনাদের, এই যে দেখেন সিকোয়েন্সের কাজটা অনেক সুন্দর, পার্টিওয়ার। আর এই যে দেখেন হাতাটা, হাতাটা লাগিয়ে দিলেই হবে। আচ্ছা, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো স্লিম ফিট বেবিদের কিন্তু হয়ে যাবে বাচ্চাদের। আর এটার কালার একটাই ভাইয়া, এটার একটাই কালার আপনারা পাচ্ছেন।
এটা একটাই কালার।
আর এটার সাইজটা কি থাকবে?
এটা 5 থেকে 14 বছর মেয়েদের।
এটা আপনারা পেয়ে যাবেন 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে এই আলিয়া কাট ড্রেসটা পার্টি ওয়ার। আর এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা পড়বে 2850 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2850 টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। এই ঠিকানায় চলে আসলে এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।